প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন। যেদিন থেকে আমরা দুনিয়াতে পা রাখছি ওই দিন থেকেই কিন্তু আমাদের সকলের যাত্রা চলমান। যেদিন থেকে দুনিয়াতে পা রাখছি ওই মুহূর্ত থেকেই কিন্তু আমাদের যাত্রা চলমান। আমরা সবাই কিন্তু যাত্রী, সবাই কিন্তু কি কোথার যাত্রী আমরা? সবাই আমরা কবরের যাত্রী, সবাই আমরা আখিরাতের যাত্রী। যদিও বাচ্চার থেকে কলম উঠানো, তার যাত্রার পরিসমাপ্তি যদি বাচ্চাকালেই ঘটে যায় তো কলম তার থেকে উঠানো, সে কোনো প্রশ্নের উত্তরের সম্মুখীন হবে না, সে তো বেঁচে গেল। দ্বিতীয় আরেকটা সম্প্রদায় আছে, জন্মগতই যে পাগল হলো আর জীবন বড়ই পাগল রইল, তার থেকেও কিন্তু কলম উঠানো, প্রশ্ন উত্তর তারও হবে না। কিন্তু এই দুই শ্রেণী ব্যতীত আমরা যারাই এখানে আছি, আমরা সবাই কিন্তু যাত্রী এবং যাত্রা আমাদের চলমান, গন্তব্যে আমাদের পৌঁছতেই হবে। ইচ্ছা থাকলেও পৌঁছতে হবে, ইচ্ছা না থাকলেও পৌঁছতে হবে। দুনিয়া উন্নত বটে, কিন্তু যাত্রাকে প্রতিরোধ করা বা যাত্রাকে থামানো এমন কোন মেশিন এখনো মানুষের ব্রেনে আসে নাই, আর কোনো দিন আসবে না। বিধায় আমি আসল কথায় আসি, যখন বিশ্বাস করি এটাকে যে আমি কবরের যাত্রী, 24 ঘন্টা যাত্রা চলমান, সে ওই দিনই থামবে যেদিন আমাকে রেখার উপরে দাঁড় করায় দেবে। এর পূর্ব মুহূর্ত পর্যন্ত তার থামাথামি নাই। কিন্তু প্রশ্ন হলো সিরাজগঞ্জের মানুষের কাছে, যে আল্লাহ আমাকে কুদরতি হাত দিয়া এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিলেন, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুটটা আমার মাথায় পরায় দিলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর আমাকে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, দুনিয়ার পুরো আধিপত্যটা আমার হাতে উঠায় দিলেন। এগুলো সব কোরআন দিয়ে বলা যায়, আয়াত তর্জমা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। দুনিয়ার আধিপত্যটা আমাদের হাতে উঠায় দিলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি শুধু দুনিয়ার আধিপত্যটাই দিলেন না, বরং আখেরাতটাও আমাকে দিয়া দিলেন। দুনিয়ার ভিতরে একমাত্র ভোগ অধিকার আমাকে দিলেন। কোন সৃষ্টিকে আল্লাহ ভোগ করার অধিকার দেন নাই। যদিও সেই সৃষ্টি ভোগ করে আপনার আমার জন্যই করে। গরু ঘাস খায় আর দামি দামি খাবারই খায়, তো তো মানুষের জন্যই খায়, কেননা মানুষ ওর দুধ খাবে, মানুষ ওর গোশত খাবে। বিদায় যমুনা তো আজ পর্যন্ত দেখলো না ওর মাছের ভিতরে স্বাদ কি। যমুনার মাছ তো সিরাজগঞ্জের মানুষের জন্য, ঠিক না? ও তো খায়া দেখলো না যমুনার মানুষ মাছের স্বাদ কত। অথচ সিরাজগঞ্জে আসলে বলে যমুনার তাজা মাছ বড় মজা। ও তো খায়া দেখলো না মজা কি। আম গাছ তো খায়া দেখলো না ওর আমে মজা কি। কাঁঠাল গাছ তো কোনোদিন খায়া দেখলো না ওর কাঁঠালে ঘ্রাণ। সবকিছুর ভোগের অধিকার তো আপনার আর আমার। ফেরেশতাকে পর্যন্ত আপনার আমার সেবায় লাগায় দিলেন। সৃষ্টি তো সৃষ্টি, সমগ্র সৃষ্টি তো সেবায় সেবায়, ফেরেশতা পর্যন্ত আপনার আমার সেবায়। এইবার বলেন, এইবার আসল কথা বলেন, একটু ভাবেন যে মানুষটাকে আল্লাহ এত কিছু দিলেন, কালকে যে আমার যাত্রার পরিসমাপ্তি ঘটবে, আমি আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে চলে যাব, আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু আমি প্রস্তুতি নিলাম, কোন চেহারাটা নিয়ে আমি ওইখানে দাঁড়াবো। কিতাব তো এটাও বলে, কোরআন তো এটাও বলে, লাতুসআলুন্না আনিন নাঈম, যদি গুছায়া না আসলাম তো প্রত্যেকটা নেয়ামতের হিসাব আমি নিব। যুবক বলুক, যুবকের বাহাদুরির উৎস কি? ওকে দিয়া বাহাদুরি দেখায় যৌবন। যৌবন না থাকলে ওর দিকে কে তাকাইত? কে ওর কাছে 14 তারিখে ফুলের আশা করত? ওই বা ফুল কাকে দিত? যৌবনই তো নাই, ঠিক না? পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। পুরুষত্বই যদি না থাকতো তাহলে প্রথম রাত্রেই তো ভেঙে যেত। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। যদি ওর ভিতরে নারীত্বই না থাকতো তাহলে একটা পুরুষ মাথার ঘাম পায়ে কেন ফেলতো? একটা পুরুষ তো মাথার ঘাম পায়ে ফেলে নারীর জন্য, স্ত্রীর জন্য, বাচ্চার জন্য। নারীত্ব না থাকলে তো বাচ্চাও হইতো না।
স্ত্রীর কারণেই তো মাথার ঘাম পায়ে ফেলে। হবে এখানে কোনো ভ্যানওয়ালা, হবে এখানে কোনো অটোওয়ালা। এক অটোওয়ালা আমাকে বলুক, ডেলি 20-25টা গাড়ি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে কিনা। ডেলি 20-25টা, এর চেয়ে বেশি গালি খায়। কি খায় না? মাঝে মাঝে তো থাপ্পড়ও খায়, ঠিক না? না খায় না? যুবকদের সাথে 19-তে 20 উইলি লাগায় দেয়, ঠিক না? হ্যাঁ, তারপরে ওর হাতে অটো ওঠে কেন? শুধু বউ বাচ্চার কারণে। নারীর বাহাদুরির উৎস নারীত্ব। কে দিল? কে দিল? টাকাওয়ালার বাহাদুরির উৎস টাকা, শিল্পপতির বাহাদুরির উৎস শিল্প, পদস্থ ব্যক্তির বাহাদুরির উৎস পদস্থ পদ। কিন্তু এই পদ পাওয়ার জন্য যে মেধাটা দরকার ছিল, শিক্ষাগত যোগ্যতাটা দরকার ছিল, কে দিল? আল্লাহ। সব যখন দিল, আর কালকে যখন আল্লাহর কাছে পৌঁছবো, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তো নিবে, যদি গুছাইতে না পারলাম কি জবাব দিব? এই চেহারা নিয়ে দাঁড়াবো কি করে বলেন? একটু ভাবেন কি করে দাঁড়াবো? দুনিয়ার কোন পরিচয় চলবে? যদি চলতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত। এখনো নাম মনে উঠলে ভিতরে কাঁপতে থাকে, একা একই থাকলে চোখে পানি চলে আসে। হায় আবু তালেব, এত বড় ব্যক্তিত্ব তোমার, এত বড় সম্পর্ক তোমার, এত বড় সোসাইটিতে বসবাস। আমি মক্কায় থাকলে আপনাদেরকে দেখাইতে পারতাম আবু তালেবের ঘরটা কোথায় ছিল, সে জন্ম কোন জায়গায় নিছে, মারা গেছে কোন জায়গায়। তোয়াফের জায়গা বড় করার কারণে সব তার পেটের ভিতরে চলে আসছে।